শরীয়তপুরে আন্তর্জাতিক অভিবাসন দিবস ও জাতীয় প্রবাসী দিবস দুই উদযাপিত হয়েছে। বুধবার আঠারোই ডিসেম্বর শরীয়তপুর জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণে একটি বর্ণাঢ্য র্যালি ও পাশাপাশি আম্রকাননে দিনব্যাপী মেলার আয়োজন করা হয়। দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিনের সভাপতিত্বে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সভা শেষে তিনজন সর্বোচ্চ রেমিটেন্স প্রদানকারী প্রবাসীকে সম্মাননা প্রদান করা হয়। আলোচনা সভায় জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন সভায় অংশগ্রহণকারীদের নিরাপদ অভিবাসন নিশ্চিত করার প্রয়োজনীয়তা এবং বিদেশে কর্মসংস্থানের সুযোগ সম্পর্কে সঠিক দিক নির্দেশনা প্রদান করেন। এদিকে সকাল দশটায় র্যালিতে অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদুল আলম ও সাদিয়া জেরিন সহ বিভিন্ন এনজিও, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেন। পরে মোহাম্মদ মাকসুদুল আলম ও সাদিয়া জেরিন মেলায় অংশগ্রহণকৃত বিভিন্ন স্টল ঘুরে দেখেন। এ সময় তারা বিভিন্ন স্টলের সেবা সম্পর্কে জানেন এবং তাদের খোঁজ খবর নেন। পাশাপাশি অংশগ্রহণকৃতদের বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন এবং তাদের কর্মযজ্ঞকে সাধুবাদ জানান। মেলায় শরীয়তপুর জেলা প্রশাসন, টিটিসি, জেলা কর্মসংস্থান অফিস, এনজিও সংগঠন রামরু, ওকাপ, এসডিএস, প্রবাসী কল্যাণ ব্যাংক, বেসরকারি খাতের প্রতিনিধি সহ বিদেশ ফেরত কর্মী, সর্বোচ্চ রেমিটেন্স প্রদানকারী প্রবাসী, সাংবাদিক এবং সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ অংশগ্রহণ করেন। News desk, Hongkar Digital.